বিএনপির যারা ভাবতেছেন যে ক্ষমতা এসে ষোলো বছরের ক্ষুধা তাদের জন্য এক বালতি সমবেদনা রইল এইরকম প্রস্তুতি নিয়ে ক্ষমতা আসলে পাবলিক টাইনে নামায়ে দিবে যদি দায়িত্ব নিতে না জানেন চার নম্বর হইতেছে আমেরিকার সাহায্য বন্ধ হয়ে গেছে সারা দুনিয়ায় আমাদের তৃতীয় সাহায্যদাতা দেশ ছিল আমেরিকা এই ট্রাম্প আসার পরে এক আর দুই নম্বর হইতেছে জাপান আর ইংল্যান্ড দুই সালে কত টাকা দিছিল আমেরিকা তারা জানেন আমেরিকা শুধু আমেরিকা বত্রিশ বিলিয়ন ডলার এই টাকাটা হাওয়া হয়ে যাবে কই পাবেন সেটা বত্রিশ বিলিয়ন ডলার তো লাগবে কেমনি সামাল দেবেন কোথেকে পাবেন আমাদের পাশা ডাকতে সামনে উদাম হয় আর সামনে দেখতে পাশা উদাম হয় পারবেন এই টাকার বিকল্প যোগান দিতে পারবেন না ভাই দেখেছেন তো আইএমএফ এই চার পাঁচ বিলিয়ন ডলার দিতে কিরকম প্যারাপেরি করে বত্রিশ বিলিয়ন ডলার কুটি থেকে পাবেন তবে এই চ্যালেঞ্জের সমাধান আমাদের জানা আছে কারণ আমরা গত দশ বছর যখন হাসিনার আন্দোলন করেছি তখন আমরা এটা নিয়ে কাজ করে রাখছি ঠিক করে রাখছি করার জন্য কি কি করা লাগবে সেটা তার প্রথম ছিল পদক্ষেপের মতো বিশ্ববরণ্য ব্যক্তিকে প্রধান উপদেষ্টা পদে বসানো আলহামদুলিল্লাহ আমরা এটা পাচ্ছি উনি রাজি হইছেন তিনি এমন একজন মানুষ যার আন্তর্জাতিক খ্যাতির কথা বিবেচনা করে বিশ্বনেতারা আমাদের অভূতপূর্ব সুযোগ দেবেন এবং দিতেছেন ট্রাম্প সব সাহায্য বন্ধ করে দিলেও রোহিঙ্গা ক্যাম্পে সাহায্য বন্ধ করে নাই কাদের কারণে আমাদের সরকারের কারণে প্রফেসর ইউনুসের কারণে তো প্রফেসর ইউনুসের এত গুরুত্ব কেন কারণ যেই মানুষ তার অর্থনৈতিক মডেল দিয়া সারা বিশ্বে দারিদ্র্য মোকাবেলা করছেন সেই মানুষের থ্রি জিরো কনসেপ্ট যেটা আমি আগে কইছিলাম এটা প্যারিস অলিম্পিকের মূল প্রতিবাদ্য বিষয় ছিল উনি ছিলেন প্যারিস অলিম্পিকের একজন প্রধান ব্যক্তি সেই মানুষের উপযুক্ত কোন পার্সোনালিটি কি আপনাদের মধ্যে আছে যিনি ভারতের আর পশ্চিমের থাপ একই সাথে সামলাইতে পারবেন আপনি তো পারেন নাই ওয়ান ইলেভেনে ক্ষমতা আপনার লোক ইয়াজ আর্মি সিফ আপনাদের বানানো তারাই আপনারা উষ্টে দিল সাথে জামাতে ছিল পারেন নাই ওয়ান ইলেভেনটা কেতে এখন আপনারা কেমনে পারবেন যাই হোক আমাদের পরিকল্পনার একটা ডেমো দিলাম পুরো পরিকল্পনা আমাদের সাজানো আছে দুই হাজার ছাব্বিশ সালের চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করব। আমি যা ফাঁকা আওয়াজ দিই না তা নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক পরিকল্পনার মধ্যে দিছি আরও দিব এমন না যে পরিকল্পনা পরে বাস্তবায়ন করা হবে পরিকল্পনা কিভাবে করতে হয় সেটা দেখাইছি সমস্যার একশোটা সমাধান আছে কি ভাবছিলেন যে আপনাদের জন্য আর বলে দেব বাকিগুলা আপনাদের পরীক্ষা নকল করার মতো সরকার নকল করে চালাবেন আমাদের সাথে অ্যালাই করেন আমরা যেভাবে দেখতে চাই আপনাদেরকে সেইভাবে থাকেন সেই রাস্তায় থাকেন আমাদের সাহায্য পাবেন আমাদেরকে পাশে পাবেন আমাদের কাছে শত্রু মনে করতেছেন এখন হ্যাঁ আমাদের কাছে সব বিষয়ের ওষুধ আছে আপনারা এই লোক দুগুলোকে চান কিনা পাশে সেটা আপনাদের সিদ্ধান্ত এবার আসেন দেখি বিএনপি কেন নির্বাচন চায় কারণ বিএনপির কাছে নির্বাচন হইতেছে হলিক্স হলিক্স হ্যাঁ এমনি এমনি খায় হ্যাঁ ওই যে দেখেন আমার ভাই টাকায় ষোলো আনাই উসুল আমি তো এমনি এমনি খাই হলিক্স বিএনপির নির্বাচন এমনি এমনি চায় মানে বুঝে না কেন চায় আসল কথা হইল বিএনপি নির্বাচনের জন্য সিল্লাইতে বুদ্ধি দিচ্ছে তাদের নয়া বন্ধু ভারত ভারত এখন বিএনপি দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন করবে আর বাংলাদেশকে তার দাসত্বের অধীনে রাখবে বিশ্বাস হয় না দেখেন মির্জা ফখরুল যখন নির্বাচনের ডাক দেয় তখন ছাত্রলীগ তাদের বিদেশে পলাতক নিয়ে তাদের দিয়ে আন্দোলনের রূপরেখা প্রকাশ করে ছাত্রলীগের এই সাহস আমি জানি না মায়ের মনে কম খাইছিল আমি কইছিলাম যে এদের জন্য মায়ের চেয়ে উপকারী আর কোনো ভাইটামিন নাই এখন বুঝছেন যে ভারত এই পুরা গেমের মাস্টার মাইন্ড তারা বিএনপির কামলাদের দিয়ে নির্বাচন নির্বাচন বললে কান্নাকাটি করাবে সামে আওয়ামী রাজনীতির মাঠে উকি ঝুঁকি আওয়াম লীগ ঘোষিত কর্মসূচি পালন করতে গেলে আমার ক্ষুদ্র ভাতা যথেষ্ট যেই মায়ের পাঁচই আগস্টের দিতে দিকে আর কইতেছি, ভারত বিএনপিরা লীগের সাথে করতেছে। ওইখানে আপনারা কাবাব নে হাড্ডি ওইখানে আপনাদের কোনো জায়গা নাই মজা শেষে ফেলায় দেবে কন্ডমের মতো যে এখন শ্যামা অবৈধ আদানির জন্য কালিতে করে দেখেছেন শ্যামা কি জ্বালানি মন্ত্রী আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগাট। সারা দুনিয়াতে ঘৃণ্য মোদির ক্যাশিয়ার তার সাথে বিএনপি নেতার লতকা লতকি দেখে এখন মানুষের ক্ষমতায় গেলে দেশ বেছে এটা ক্ষমতায় যাওয়ার আগেই দেশ বেছে দিছে আদানির কাছে দেশ বেছে এই বিএনপি রে ভারত এখন ক্ষমতার লজেন দেখাচ্ছে বুঝছে ক্ষমতার লজেনচুস দেখা বিএনপি ওই ক্ষমতার মুলার পিছে যাচ্ছে তারপরে ওই লজেন্সুসের চুসের আমও যাবে সাথে সালাও যাবে কেমনে বিএনপি কে ভারত ফেলাই দিবে ক্ষমতা দেখে শুনবেন প্ল্যানিং শুনবেন শুনেন আমার কাছে ভারত জানে দুই হাজার ছাব্বিশের চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপির পক্ষে সম্ভব না এটা আমার মত বিএনপি দেশের অর্থনীতি নিয়ে ঝামেলায় বিক্ষোভ আন্দোলন হবে একেবারে তৃণমূল থেকে মানুষ খেতে পারবে না তো চাকরি থাকবে না তো মানুষ দলে দলে রাস্তায় নেমে আসবে তো লোকী বৈঠানী আওয়ামী লীগ কি তাণ্ডব করেছিল মনে আছে না এখন যে পুলিশ আছে পুলিশে প্রেরিত হাসিনা পুলিশ সব করে দাঁড়িয়ে থাকবে ওয়ান ইলেভেন এর টাইমে যেমন আসিল ওই মির্জা ফোরের সেনাবাহিনীর মতো ছাতলিক জবলিক গট থেকে উঠায় আন্দোলনে জয়েন দিবে আর আমার হাসিও টুপ কইরা ঢুকে পড়বে আন্তর্জাতিক চাপের কাছে তখন নত জানু বিএনপি দেশীয় আন্দোলনে দিশে বিএনপি তখন আওয়ামী সাথে আতত কইরা পলাবে আমলিক লীগ যেমন পলাইছিল আর দেশে ফিরে আসবে সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কায়রা নিছিল আমাদের জীবনের ষোলোটা বছর বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে যারা কায়রা নিয়েছিল বর্বর ভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন যারা আমাদের পঁচিশ হাজারের মতো ছাত্র জনতাকে আহত করে চিরজীবনের জন্য পঙ্গুয়ার দৃষ্টিহীন করে দিছে সেই আবু সাইদ মুগ্ধ ওয়াসিমদের রক্ত শুকানোর আগেই যেই দল নির্বাচন নির্বাচন কইরা মুখে ফেনা তুলে ফেলাইতেছে তারা আর যাই হোক দায়িত্ব নিতে পারবে না আপনাদের রিকমেন্ড করা যত লোক অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের পারফরমেন্স দেখে আপনাদের দক্ষতা আমাদের কাছে পরিষ্কার স্বরাষ্ট্রপদেশা কারণেশনে জানেন বিএনপির শিক্ষা উপদেষ্টা কার বলছিলাম তো বিএনপির একখানা বিদেশে কোনো অনুষ্ঠানে যায় না পাঁচই আগস্টের পর বাংলাদেশের শিক্ষাঙ্গনে সবচেয়ে বেশি ঝামেলা হয়েছে ছাত্ররা আন্দোলন করছে তাদের অধিকারের জন্যে আর আওয়ামী লীগ তাদের ন্যায্য অধিকারের আন্দোলনের নাম দিছে সন্ত্রাসী কর্মকাণ্ড ইউনুস দায়িত্ব আসার পর সবার আগে উচিত ছিল বিদেশি সহযোগীদের কাছে শিক্ষাঙ্গনের স্বাভাবিক পরিস্থিতি তুলে ধরা এবং সকল দ্বন্দ্বের সমাধান করা তিনি তার ডায়াপার সামলানোর অপারগতার কথা বইলা বিদেশে যাইতেছেন না আপনি কি ভাবছেন স্যার আমরা বুঝি না আপনি তো বিএনপির পরামর্শ আসছেন ইউনেসারের সরকারের ভাবমূর্তির জন্য কাজ করলে তো আপনার পূরণ হবে না বিএনপির একত্রিশ দফা দেখে তো মনে হয়েছে তারা শিক্ষাঙ্গনের সমস্যাটাই বুঝেন নাই বুঝে তো আর বই বিতরণ শিক্ষাঙ্গনের বিরোধ এইগুলোর সমাধান আগে থেকেই করতেন ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথা বলছি বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি বাগড়া দিচ্ছে ছাত্র দল বাগড়া দিচ্ছে কেন কারণ ছাত্রদল জিততে পারবে না বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার তো নিজের স্বার্থ স্যার আর কিছু বুঝেন না নিজের খুবই সংকীর্ণ স্বার্থ ছাত্রদের স্বার্থ তো আপনাদের কাছে নাই তাহলে তো আপনারা সংসদ নির্বাচনের কথা মেনে নিতেন করতে চাচ্ছেন না কেন সংসদ নির্বাচন বাগরা দিচ্ছে কেন ছাত্র দল তার মানে তো আপনারা পারবেন না এটা হেরে যাবেন হারবেন যে জন্য সেই জন্য আপনি ছাত্র সংসদ নির্বাচন হইতে দেবেন না নির্বাচন নির্বাচন করছেন ম্যান্ডেট ম্যান্ডেট করছেন গণপরিষদের নির্বাচন করেন আমরা সবাই বলতেছি সেটা তো করবেন না কারণ ওখানে নতুন সংবিধান বানাইতে হবে সেটা তো করতে চাচ্ছেন না গণপরিষদের নির্বাচন করেন ম্যান্ডেট নেন আপনারাই করেন আপনারাই আসেন সেটা করবেন না যারা বিপ্লব করলো যারা দেশটাকে রক্ষা করলো রক্ত দিয়া তাদের প্রতি আপনাদের পর্বত প্রমাণ ঘৃণা শত্রু বানায় ফেলছেন তাদেরকে আপনার একত্রিশ দফা দিয়েছেন এটা নিয়ে একটা ভিডিও দিবো দাঁড়ান দিতেছিলাম না নেহাত মায়া করে এতদিনের রাজপথের সহযোদ্ধা খেমনে কঠোর কথা কই কিন্তু আপনারা এমনভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর জ্যাপে পড়েছেন যে না দিয়া তো উপায় নাই সাথে বৈশা কেমনে শফিকের সাথে কথা বলেন শুনেন ব্যর্থ ব্যর্থতার অনেকগুলো ডেটা আছে সব জায়গায় সফল হওয়া যায় না স্বীকার করবে না এক হইয়া গেছে দেখছেন তো বদ্র মানুষ ছোট খাটো মানুষ আমি যদি ওটা না তোর তুলে থাকলাম না অ্যাঙ্করের বাচ্চা তোর অ্যাঙ্কর গিরি আমি দিলামনি দিলাম টিভি তো ভেঙে চোরে ফেলছিলেন এ সমস্ত এখন দেখেছেন তো সব জায়গায় এই আমি দুর্বৃত্তগুলোর সাথে ফ্যাসিবাদের এনেবলারের সাথে আর বিএনপির খাতির দেখেন একসাথে ঝ্যাপে পড়েছে শপিং উপরে জনতারের চেতায়েন না আপনাদের কিন্তু ভারতের জায়গা হবে না